তারেক রহমান দেশে আসা না আসা নিয়ে নানান রকম গুঞ্জন ইতিমধ্যে রাজনৈতিক মঞ্চে আলোচনা হচ্ছে। আমি একটি তথ্য দিতে চাই, সেটি হলো যে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে যারা জনপ্রিয় এবং পরিবারতান্ত্রিক নেতাদের দেশে ফেরা কতটা বিপজ্জনক হতে পারে। আমরা দেখেছি যে ফিলিপাইনে বেনিগো একিনো জুনিয়র যখন নির্বাসনে ছিলেন, তিনি যখন ফিলিপাইনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, তাকে বিমানবন্দরে হত্যা করা হয়েছিল। আমরা দেখেছি পাকিস্তানের বেনজির ভুট্টো যখন পাকিস্তানে উনি গিয়েছেন, অল্প কয়েকদিনের মধ্যেই রাওয়ালপিন্ডিতে জনসভায় তাকে আত্মঘাতী বোমা মেরে হত্যা করা হয়েছিল। আমরা বর্তমান যেটা দেখছি যে পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর আপন ভাই নওয়াজ শরীফ, তিনিও কিন্তু এখন পর্যন্ত পাকিস্তানে নির্বাসনের জীবন ছেড়ে আসতে পারেননি। আমার প্রশ্নটা হলো, যারা তারেক রহমানের আসা যাওয়া নিয়ে বিতর্ক করছেন তাদের কাছে আমার প্রশ্ন যে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এই মুহূর্তে জনাব তারেক রহমান আসা কতটুকু ঝুঁকিপূর্ণ, না আসা কতটুকু ঝুঁকিপূর্ণ এবং আসলে কতটা নিরাপদ, এটা আমার যারা বিতর্ক করছেন তাদের কাছে প্রশ্ন।